সমুল্লা রহমান রহিম আসসালামু আলাইকুম আজকে আমাদের বিষয় অ্যাসেসমেন্ট অফ এন্ড অব রেজার্ভেশন উপস্থাপনায় আমি আবু মুহম্মদ আতিকুল্লাহ चीफ इंस्ट्रक्टर विभागीय पद एप्रेशर्शन एंड एयर कंडीशनिंग आर एस ए ঢাকা पॉलिटेक्নিক ইনস্টিটিউট তেজগাঁও শিল্প এলাকা ঢাকা 1200 আজকের সেশন শেষে আমরা যা জানতে পারব এপ্রেশर्शन एंड एयर कंडीशनिंग বা আর এ সি এ এর অ্যাসেসমেন্ট অফ এপ্রেশर्शन এন্ড সম্পর্কে অ্যাসেসমেন্ট অফ রেফ্রিজারেশন বা রেফ্রিজারেশনের বা হিমায়নের মূল্যায়ন কুলিং ইফেক্ট সাধারণত টর্নস অফ রেফ্রিজারেশন দিয়ে প্রকাশ করা হয় অ্যাফ টি আর বা টর্ন অফ রেফ্রিজারেশন হলো থ্রি জিরো টু ফোর তিন হাজার চব্বিশ কিলো ক্যালোরি পার আওয়ার ইট রিজেক্টেড টিআর ইজ অ্যাসেটস এজ কিভাবে নির্ণয় করতে হয় টিআর সমান কিউ ইন্টু সিপি ইন্টু টিআই মাইনাস টি অো টু ফোর এখানে কি হলো মাসকুলোরেট অফ কুলেন্ট ইন কেজি পার আওয়ার সিপি হলো কোলেন্ড স্পেসিফিক হিট ইন ক্যালোরি পার কেজি ডিগ্রি সেন্টিগ্রেড টিআই হলো ইনলেট টেম্পারেচার অফ কোলেন্ড টু ইভাপোরেটর বা চিলার ডিগ্রি সেন্টিগ্রেড এবং টি ও হল আউটলেট টেম্পারেচার অফ কুলেন্ট ফ্রম ইভাপোরেটর বা চিলার ইন ডিগ্রি সেন্টিগ্রেড এই সূত্রের সাহায্যে আমরা টি এর মান নির্ণয় করতে পারব স্পেসিফিক পাওয়ার কনজামশন কিলোওয়াট পার টন অফ রেফ্রিজারেশন বা টি আর ইন্ডিকেটর of refrigeration system performance एवं किलोवाट पर टीयर ऑफ सेंट्रलाइज्ड चिलर चिल्ड वाटर सिस्टम इस सम ऑफ प्रोजेक्ट में इसलिए जो कुछ तो है पे कंप्रेसर एर किलोवाट पर टीयर चिल्ड वाटर पंप किलोवाट पर टीयर कंडेंसर वाटर पंप्स किलोवाट पर टॉन ऑफ रेफ्रिजरेशन এবং কুলিং টাওয়ার ফ্যান এর কিলোয়াট পাচ্ছে একত্রে এগুলো বিবেচনায় নিয়ে আসতে হবে বা যোগ করে নিয়ে আসতে হবে কো ইফিসিয়েন্ট অফ পারফরমেন্স বা কোপ কর্নার সাইকেলের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড মেজার অফ রেফ্রিজারেশন ইফিসিয়েন্সি ডিপেন্ডস অন ইভাপোরেটর টেম্পারেচার টিই অ্যান্ড যদি হয় এক্ষেত্রে সরল রাখতে হবে টি এবং টিসি এক্ষেত্রে আমরা ও পি এর ইকুয়েশন হল টিভাইডেড টিসি মাইনাস টিএ এই ইকুয়েশনের মাধ্যমে নির্ণয় করতে হবে ও ইন ইন্ডাস্ট্রিজ ক্যালকুলেটেড ফর টাইপ অফ কম্প্রেশার শিল্প কারখানায় কম্প্রেসরের পোক নির্ণয় করার ইকুয়েশন হলো কুলিং ইফেক্ট কিলোওয়াটে ডিভাইডেড পাওয়ার ইনপুট টু কম্প্রেসর কিলোওয়াটে এই ইকুয়েশনের মাধ্যমে ইন্ডাস্ট্রিজ এর কম্প্রেসরের কোপ নির্ণয় করা হয় এছাড়াও কোপ ইনক্রিজ উইথ রাইজিং এ অপরে একটা টেম্পারেচার টি থেকে কোপের মান কীভাবে বৃদ্ধি পাচ্ছে এই গ্রাফের মাধ্যমে দেখতে পারি এবং ওপর অংশে কনভিউন্সিং টেম্পারেচার টিসি কি পরিমাণ বৃদ্ধি এ থেকে আমরা নির্ণয় করে নিয়ে আসতে পারি এর সবটা খুবই ইম্পর্ট্যান্ট স্কোপের মান নির্ণয় করার জন্য ইয়াপোয়েটার টেম্পারেচার এবং কন্ডিশন টেম্পারেচার মেজার এয়ার কন্ডিশনের ক্ষেত্রে কিভাবে পরিমাপ করব এয়ার ফ্লো কিউ এর মান ঘন পার সেকেন্ড এট ফ্যান কোয়াল ইউনিট বা এফসিউ

মিটারের মাধ্যমে সাইকোমিটারের মাধ্যমে টাইবাল ডিবিটি এবং ডাব্লিউবিটি এর মান নিয়ে আসতে হবে এবং অ্যানথালপি কিলো ক্যালোরি পার কেজি অফ ইনলেট এয়ার এইচ আই এবং এইচ আউট আউটলেট এয়ার এর অ্যানথালপির মান নিতে হবে সাইকোমেট্রিক চার্জ থেকে ক্যালকুলেট অফ টন অফ রেফ্রিজারেশন এয়ার এর ক্ষেত্রে টিআর সমান কিউ ইনটু রো ইনটু এইচ আই মাইনাস এইচ আউট ডিভাইডেড থ্রি জিরো টু ফোর এই সূত্রের সাহায্যে আমরা এয়ার এয়ারকন্ডিশনিংয়ের টিআর অ্যাসেসমেন্ট করতে পারবো পর্যায়ক্রম আমাদের এখানে কিউয়ের মান আমরা পাবো অ্যানিমোমিটারের সাহায্যে রো এর মান নেব এয়ার ডেন্সিটি থেকে টেবিল থেকে চার থেকে এবং সাইকোমিটারের মাধ্যমে আমরা পাবো অ্যানথালপির মান সাইকোমেট্রিক চার থেকেও পাব পর্যায়ক্রমে এই সূত্র ইউজ করে আমরা টিআর মান অ্যাসেসমেন্ট করতে পারবো

সেন্ট্রাল এশিয়ার ক্ষেত্রে জিরো পয়েন্ট জিরো সিক্স টন প্রতি বর্গ মিটারের দরকার এবং লার্জ বা বড় ধরনের মাল্টি স্টোরেজ অফিস কমপ্লেক্স উইথ সেন্ট্রাল এসির জন্য জিরো পয়েন্ট জিরো ফোর টিয়ার পার মিটার স্কোয়ার এই প্রোফাইলটা খুব ইম্পর্টেন্ট স্মরণীয় অ্যাকোরেন্সি অফ আউটলেট ফ্লো অফেন্ড ওয়াটার ইন্টিকোড এটাও খুব ইম্পর্টেন্ট আইপিএল ভি ক্ষেত্রে Kilowatt per tier for 100% load, but most equipment operated between 50 to 75% of full load. IPLB calculates kilowatt per tier with partial loads 4 points in cycle 100%, 75%, 50%, and 25%. সেই তথ্যগুলো পর্যায়ক্রমে মনে রাখতে বা নিয়ে আসতে হবে অ্যাকোরেন্সি অফ মেজারমেন্ট করার জন্য আইপিএল ভি হল এ এইচআরআই বা এয়ার কন্ডিশনিং হিটিং অ্যান্ড রেফ্রিজারেশন ইনস্টিটিউটে ইনস্টিটিউট অ্যান্ড ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড ওয়াইড অফ মেজারিং দ্য ওভারঅল অ্যাভারেস্ট ইফিসিয়েন্সি অফ এ হাইড্রোনিক বা চিলার কুলিং সিস্টেম এসব ব্যাপারে আরো বিস্তারিত অনেক কিছু জানার আছে পরবর্তী তো আমরা এগুলি দেখে নেব এই হলো আমাদের আজকের এই টপিক সম্পর্কে অ্যাসেসমেন্ট অফ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং থ্যাংক ইউ ফর ইউর অ্যাটেনশন নেক্সট আমাদের টপিক্স হলো এনার্জি এফিসিয়েন্সি অপরচুনিটিস शक्ति दो